কাজিরপাড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জন্মদিন।
যাই হোক, আচ্ছা ঠিক আছে। এখন আপনি কি আপনার আগে হাজবেন্ডের সাথে সংসার করবেন না? হ্যাঁ,
না, জোরে কন, জোরে কন।
মাথা না হলে জোরে কণ্ঠে বলেন।
কথা বল না, বলবানি।
আপনি কি তার সাথে সংসার করবেন?
না।
না।
করবো না।
শুনছেন তো?
শুনছেন? আপনি শুনছেন তো?
আচ্ছা, অবশ্যই কিছু।
দাঁড়াও, আপনার আপনার নাম কি?
আমার নাম শামসু।
শামসুল। আপনার ওয়াইফ বলছে আপনার সাথে সংসার করবে না, ঠিক আছে?
এসে আরেকজনের সাথে চলে আসছে।
সে এই যে নাম কি, শাহিন, তার সাথে সংসার করবে, বুঝতে পারছেন? আর তার সাথে আপনার কোনো দেনা পাওনা নাই, ক্লিয়ার নাকি? হ্যাঁ, কি কি জি,
জি।
কন যে জানা মনে নাই মুগ্ধ কন।
নাই দেনা পাওনা।
তার সাথে কোনো দেনা পাওনা নাই, কোনো দায় দাবি নাই তো নাকি?
আমি আমি তার সাথে সংসার করুন না, আমি তার সাথে সুখে আছি।
হ্যাঁ, আপনি তার সাথে কোনো দেনা পাওনা নাই, তার সাথে সংসার করবেন না, আপনি তার সাথে সংসার করবেন, এই তো ঠিক আছে। আপনার আর কোনো কথা আছে?
না।
সম্পূর্ণ পাইছেন আপনার প্রমাণ?
হ্যাঁ, প্রমাণ পাইছি।
আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা আপনারা আমরা করে দিলাম, ঠিক আছে?
এরা বিয়া করে ফেলাইছে, ঠিক আছে। এখন আপনি আপনার লাইফ সাজায় এলেন।
তারা বিয়ে করে ফেলছে, আপনি তার আশা ছেড়ে দেন। তারা এখন দুইজন দেখি একটু ক্লোজ হন। এই আপনার মাথা উঁচু করেন।
আফা, অল্প একটু সময়।
হ্যাঁ হ্যালো, মাথা উঁচু করেন।
যা বলছে বোঝা যায়।
আপনারা দুজনেই সংসার করবেন, সবকিছু লেনদেন ক্লিয়ার আপনাদের মাঝে, মানে ওই যে আপনার কি শামসুলের সাথে, এটা মেনেই আপনারা সংসার করতেছেন, ঠিক আছে? ওকে ওকে।
মামলাটা উঠে দিবেন বেটা,
আর আপনার ওই হ্যাঁ মামলাটা উঠায় নিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার দৌড়াই দেবো স্যার।
বলেন,
মামলা উঠে দিবেন।
আপনি কি তার মামলাটা উঠায় নিবেন?
হ্যাঁ।
আপনি কিছু বলার আছে?
উনি উঠাই নেবে।
হ্যাঁ, আপনিও তার মামলাটা উঠায় নিবেন। সে বলছে আপনার মামলা সে উঠায় নিবে, মামলা মোকদ্দমা সব বাদ। আর আপনার কিছু বলার আছে? ওকে।
আর কাগজপত্র।
আচ্ছা, এলাও।